Elias, আপনি কি মনে করছেন যে সরকার যেভাবে চলছে, নানা রকমের সমালোচনা আসছে, সরকার খুব ধীর গতিতে যাচ্ছে, 111-এ 5-6 জন মানুষকে নেওয়া হয়েছে, অনেক নিয়োগই আসলে বিতর্কিত নিয়োগ। Dr Yunus সাহেবের নিয়োগ এখন কেউ বলছেন এনজিও সরকার, কেউ বলছেন এনজিওগ্রাম সরকার। তো কি আপনার কাছে কি মনে হয়, কি মনে হচ্ছে পরিস্থিতি?
না, আলোচনায় যাওয়ার আগে আমি একটু, আপনি তো প্রেক্ষাপট শুরু করেন না, আমি একটু প্রেক্ষাপটটা বলে তারপর শুরু করি যে আমাদের এখানে এখন রাত প্রায় 1:30 বাজে। তো আমরা কয়েকদিন ধরেই চিন্তা করছিলাম যে আমরা একসাথে হয়ে যারা বাইরে সাংবাদিক যারা আছি, এখন তো আমাদের সাথে আপনি জানেন যে এখন এমন এমন জায়গা থেকে আপনার কাছে ফোন আসে যে ফোনগুলো এতদিন আপনি করেও তাদেরকে পেতেন না, তারা এখন ফোন করে। আজকে আমাদের দুইজনেরই এক জায়গায় অ্যাওয়ার্ড আনতে যাওয়ার কথা ছিল, যেই অ্যাওয়ার্ড অনুষ্ঠান আজকে 8 বছর ধরে আমরা আমেরিকাতে আছি, আমাদের কোনোদিন দাওয়াতও দেয় নাই। আজকে আমাদেরকে ওই একই অনুষ্ঠানে দুইজনেরই অ্যাওয়ার্ড নিতে যাওয়ার কথা ছিল, তো আমিও যাইনি, কনক ভাইও যায়নি। যাই হোক, তো এখন আমাদের সাথে বাংলাদেশের সাংবাদিকরা যোগ দিতেও সমস্যা নেই। যেখানে আমরা চিন্তা করছিলাম যে সাংবাদিকরা যদি অন্তত আজকে মুশফিক ভাই, তারপরে মাহমুদ ভাইও আসার কথা ছিল, তো ওনাদের দুইজনের ব্যস্ততার কারণে সেটা হয় নাই। আমরা ধারাবাহিকভাবে এই অনুষ্ঠানটা করতে থাকবো আশা করি। এবং সার্বিক পরিস্থিতি দেশে কি চলছে সেই জিনিসগুলো নিয়ে ধরেন অনেকের ভেতরে একেবারে গ্রাম পর্যায়ে, থানা পর্যায়ে, উপজেলা পর্যায়ে যারা রাজনীতি করে তারা হয়তো তাদের মতো করে চিন্তা করছে, চিন্তা করবে, এটা খুবই স্বাভাবিক। কিন্তু মিনার ভাই যে কথাগুলো বললেন, আমাদের কেন্দ্রে যারা রাজনীতি করে, যারা রাজনীতিকে নিয়ন্ত্রণ করে, আমার মনে হয় তাদের আরো অনেক বেশি সিরিয়াস হওয়া দরকার। কারণ এবারের পরিস্থিতিটা আসলে খুব স্বাভাবিক কোনো পরিস্থিতিতে বাংলাদেশ এখন নাই। একটা জিনিস বুঝতে হবে যে এই পৃথিবীর ইতিহাসে একজন প্রধানমন্ত্রী, সেই প্রধানমন্ত্রী থেকে শুরু করে তার দলের যত নেতাকর্মী আছে সব পালিয়েছে। কালকে দেখলাম বাইতুল মুকাররমের খতিব পর্যন্ত পালিয়েছে।
হ্যাঁ।
তো এই ইতিহাস পৃথিবীর ভেতরে মনে হয় আজ পর্যন্ত কোনোদিন হয় নাই, এটা বাংলাদেশে এবারই প্রথম। এরপরে যারাই আসুক, যারাই চিন্তা করুক, বা আওয়ামী লীগ যদি মনে করে আবারও তারা বাংলাদেশে রাজনীতি করবে, আবারও এসে তারপরে আগে যে আমরা যে ভয়টা পাচ্ছি, মিনার ভাই, আপনি, কনক ভাই, আপনারা কি চিন্তা করছেন আমি জানি না, কিন্তু আমি মনে করি যে বাংলাদেশ বিএনপি বলেন, জামায়াত বলেন, বাংলাদেশে এখন তো বড় রাজনীতির দল তো দুইটাই আছে। এই দুই দল যদি নাকি বাই রোটেশন ক্ষমতায় আসে, তাদের ভেতরে যত কিছুই হোক, বিএনপি জামাতের ভেতরে যে এখন সত্য কথা অস্বীকার করার কিছু নাই যে দুই দলের ভেতরে একটা কোন দল মানে মনে হচ্ছে যেন শুরু হতে যাচ্ছে, এক দল আরেক দলকে নানান বিষয়ে অবিশ্বাস, কিছুটা খোঁচা দেওয়া, এই ধরনের কথাবার্তা হচ্ছে।
কিন্তু আমি আমার ব্যক্তিগতভাবে আমি যেটা মনে করি, বিএনপি বা জামায়াত এরা যদি নাকি যত খারাপই হোক, এরা কোনোদিন Sheikh Hasina হইতে পারবে না। শেখ হাসিনার যে সময় আমরা পার করেছি, ওই সময় যেন আল্লাহ আমাদের জীবনে আর কখনো কোনোদিন না আনে, এর বাইরে আর কোনো কিছু নাই। তো সেটার জন্য আমি একজন সাংবাদিক, আপনারা সাংবাদিক, আমাদের তো আসলে ধরেন এই যে দেশে যাওয়ারও ইচ্ছা নাই। আমি জানি না কনক ভাই কি চিন্তা করেছে, আমার নিজের ইচ্ছা নাই যে দেশে গিয়ে কোনো পদ টদ নিব বা কোনো সুযোগ সুবিধা সরকারের কোনো কিছু নিব, এই চিন্তা এই স্বপ্ন একদমই দেখি না। তো আমরা কি চাই, দেশটা ভালো থাকুক। এখন যে অবস্থা চলছে, আপনি সেনাবাহিনীর কথা বললেন, আমার মনে হয় ডিজিএফআইটা কিছুটা আমার কাছে ভালোই মনে হয়েছে যে এটার যে রদবদলগুলো হয়েছে। এর বাইরে ধরেন পুলিশের আইজিপি, পুলিশ কমিশনার অর্থাৎ ডিএমপি কমিশনার, এরকম 4-5টা জায়গায় আমি ভালো কিছু মানুষকে দেখেছি যাদের আসলে কোনো বিতর্ক নাই, যারা এই সরকারের আমলে খুব অসহায় একটা মানে কি বলবো যে চাকরির খুব খারাপ একটা সময় তারা পার করেছে। এর বাইরে এখনো পর্যন্ত ডিআইজি, তারপরে গতকালকে আপনারা দেখেছেন যে কি বলে ওর নাম আরাফাত, তাকে আপনার ডিবির কয়েকজন অফিসার, 2-3 জন অফিসার মিলে তাকে বর্ডার পার করার জন্য তারা চেষ্টা করেছে। চ্যানেল 24 এটার একটা নিউজ করেছে। তো এই ধরনের অফিসাররা যদি নাকি থাকে এখনো পর্যন্ত, এবং ট্রাফিক বিভাগেও আগে যেই যারা ছিল সেই তারা এখনো আছে, তো এরা তো এদের জন্য তো আমি মনে করি ডক্টর মোহাম্মদ ইউনূসের তার জীবনও মানে হুমকির মধ্যে পড়তে পারে। কারণ এই নিরাপত্তার জায়গাগুলো তো ঠিক করতে হবে সরকার যদি স্মুথলি চলতে যায়। যে কারণে আমি মনে করি যে অবশ্যই প্রশাসনের এই জায়গাগুলো ঠিক করা উচিত। আর সবচাইতে বড় যেটা সেটা হচ্ছে যে জামায়াত এবং বিএনপি, আমি মনে করি আপনাদের ভেতরে দুইটা দুই দিকের রাজনৈতিক দল, একটা ধর্মভিত্তিক রাজনীতি করে, আরেকটা জাতীয়তাবাদী চিন্তায় রাজনীতি করে। কিন্তু বাংলাদেশে 90 ভাগ 95 ভাগ মানুষের জাতীয়তাবাদ আর ইসলাম আসলে ভিন্ন কোনো কিছু না, এটা কখনোই একটার সাথে আরেকটা সাংঘর্ষিক কোনো ব্যাপার না। আর গত 15 বছরে জামায়াত এবং বিএনপির উপরে যে নির্যাতন চলেছে, সেই নির্যাতনের চাইতে এই রাজনৈতিক বিরোধিতা আমি মনে করি অনেক বড় কিছু না। সো সেই বাস্তবতাটা মেনে নিয়ে আমি মনে করি তাদের রাজনীতি শুরু করা উচিত এবং দেশটা স্বাধীন হয়েছে, এই স্বাধীনতাটা রক্ষা করতে হবে। আমরা ভারত এবং আওয়ামী লীগ মুক্ত একটা বাংলাদেশ চাই। এখানে জামাত বিএনপি কে কি করবে আমার কোনো যায়ও না আসে না। হ্যাঁ, এখানে হইতে পারে অনেকে বলছে যে আমি মনে হয় সবই বলে ফেলছি, আপনি
না না, যেমন ইলিয়াস, আমি আপনাকে বলি যে না, আমি আপনাকে বলি, ধরেন যে মানে বিএনপি জামাতের মধ্যে যে বিষয়টা, যে দ্বন্দ্বটা প্রকাশ্যে আসছে সেটি হচ্ছে রোডম্যাপ সংক্রান্ত।
আসতেন। হুম।
বিএনপি বলছে যে নির্বাচনের একটা রোডম্যাপ দেন, কবে নির্বাচন হতে পারে একটা সম্ভাব্য রোডম্যাপ দেন। আবার জামাত বলছেন যে এটা একটু বেশি আর্লি হয়ে যাচ্ছে, সরকারকে সময় দিতে হবে। এই জায়গাটায় আমরা একটু দেখছি যে তাদের মধ্যে এক ধরনের বৈপরীত্য। আপনার কাছে ইলিয়াস, আপনি কিভাবে দেখছেন, আপনি কি মনে করছেন এই যে বিএনপি জামাতের মধ্যে এই যে একটা রোডম্যাপ সবকিছু?
না কনক ভাই, আমি গতকালকে আপনার নতুন আরেকটা ভিডিও বের হয়েছে, আপনারা দেখেছেন কিনা জানি না। একটা ভ্যানের মধ্যে অনেকগুলো লাশ তোলা হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই মর্মান্তিক।
আচ্ছা, এটার আগে ধরেন ওই যে ঢাকাতে এর আগে ওই কাঁচপুরের এইদিকে বোধহয় ঘটনা, যাত্রাবাড়ির ওইদিকে একটা লাশ তারা ডিভাইডারের উপর দিয়ে আপনার এই পারে ফেলছে, গাড়ির উপর থেকে তারা ফেললো, ফেলে মানে মনে হচ্ছে যে লাশটার প্রতিও তাদের খুব অনেক ক্ষোভ। এবং এরা মানে বাংলাদেশের ভেতরে বাংলাদেশটাকে এরা এমন ভাবে ভাগ করেছে যে আমরা হচ্ছে সব পাকিস্তানের লোকজন, বা আমরা ওদের মানে সর্বোচ্চ ইসরায়েল, প্যালেস্তাইন, তারপরে কিংবা ভারত, পাকিস্তান, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, মানে এদের মতো একটা জায়গায়, তার চেয়েও ভয়ঙ্কর একটা জায়গায় নিয়ে গিয়েছে আমাদেরকে। মানে আমাদের প্রতি ওদের যে ক্ষোভ, ওদের যে রাগ, আমাদেরকে মারার যে ধরন, আপনি যদি এই আন্দোলনটাতেও দেখেন, আওয়ামী লীগের অনেককেও কিন্তু ধরেছে এখানে। ধরার পরে দেখবেন ওরা ওই গান গাওয়াচ্ছে, হ্যাঁ, হালকা মারধর করছে, কান ধরে উঠবোস করানো হচ্ছে, এক জায়গায় দুই এক জায়গাতে তাদের ওই কাপড় চোপড় খুলে তারপরে দৌড়ানো হয়েছে। ছাত্রলীগ কিন্তু এটা করে না, যুবলীগ এটা করে না, ওরা মারে, মারার উপরে মৃত মানুষের উপরে ওরা পিটায়। এটা সেই 28শে অক্টোবর থেকে এই গত 15 বছর প্রতি আন্দোলনেই তারা এটা দেখাচ্ছে। তো আমি ধরেন ওদের রাজনীতি নিষিদ্ধ করার এটা অনেকেই বলে, অনেকের এক এক ধরনের মতামত আছে, কিন্তু আমি নিজেও এটা করি না যে কারো রাজনীতিকেও নিষিদ্ধ আসলে এইভাবে খাতা কলমে করা সম্ভব না। সেই আদর্শ
না, আমি এই রাজনীতি নিষিদ্ধের প্রসঙ্গটা আসবো ইলিয়াস। এই যে রোডম্যাপ বা বিএনপি জামাতের যে বর্তমান যে বিষয়টা চলছে, এটা আপনি কিভাবে দেখছেন?
না, এই কারণেই বললাম যে ওরা যে হিংস্র, অতএব বিএনপি এবং জামায়াত তাদেরকে বুঝতে হবে যে এইবার প্রধানমন্ত্রী, তার সাথে আশপাশের ব্যবসায়ী, তার সাথে সাংবাদিক, মসজিদের ইমাম সাহেব সব পালিয়েছে, তাদের প্রতিটা এমপির বাড়িঘর সব জ্বালানো হয়েছে। এরা যদি আবার ফিরে আসে, এই প্রতিশোধ কিন্তু তারা নিবে। এবং এই 15 বছর বিএনপি এবং জামায়াত এমনিতেই নির্যাতিত ছিল, তাদের উপরে যেভাবে তারা হায়েনার মতো হামলা করত, এবার তাদেরকে মানে সাপের লেজে পা দেওয়ার মতো, তাদের তো কাউকে পাওয়া যায় না, সব তো পালিয়েছে, বাড়িঘর পোড়ানো হয়েছে। এরা যদি এবার ফিরে আসে, সেই প্রতিশোধটা কিরকম হবে সেটা একটু চিন্তা করতে হবে। আর শুধু তো আওয়ামী লীগ না, আওয়ামী লীগের সাথে তো ভারত, ভারত তো ধরেন সেই 75-এর পর থেকে 6 বছর ট্রেন আপ করিয়েছে Sheikh Hasina কে। এখন কিন্তু সে কিন্তু ট্রেনিং আছে, ক্লাস নিচ্ছে, কিন্তু সে আরো উচ্চতর ডিগ্রি নিয়ে তারপরে বাংলাদেশে আসবে। এবং আগে তো দুইজন ছিল শুধু, এখন এই শয়তানের ধরেন আশপাশের যত আরো ছানাপোনা যা যা আছে সবগুলো একসাথে হয়েছে, এগুলোকে একসাথে ট্রেনিং দেওয়ার সুযোগ পেয়েছে। সো এখন স্কুলটা কিন্তু অনেক বড়, এই স্কুলের শিক্ষার্থীও সংখ্যাও বেশি। এই সব শিক্ষার্থী এসে আমাদেরকে কিভাবে ভারতের তাদের যে চিন্তা ভাবনা, তাদের ওই প্ল্যান এ বি সি যা যা আছে সেগুলো কিভাবে বাস্তবায়ন করা যায় সেটা করবে। তো যে কারণে আমি এটা নিয়ে খুব বেশি বিস্তারিত এই যে মিনার ভাই যেটা বললেন ওনাদেরকে বোঝানোর কিছু নাই। আমি মনে করি ওনাদের একসাথে বসা উচিত। বিএনপিকে এই বাস্তবতাটা মানতে হবে যে জামায়াতের ভেতরে কিন্তু ক্ষোভ আছে। এই বিএনপির ভেতরে ঘাপটি মেরে বসে থাকা খালেদা জিয়া নিজে থেকে আজ পর্যন্ত আমি ধরেন যার সাথে কথা হয়েছে, একদম সত্য কথা বলছি, জামায়াত ইসলামের কোনো নেতা কোনোদিন বলে নাই যে খালেদা জিয়ার প্রতি তাদের কোনো ক্ষোভ আছে। কখনোই আমি শুনি নাই জামায়াত ইসলামের কোনো নেতার কাছে। তারা কিন্তু প্রচন্ড রেসপেক্ট করে খালেদা জিয়াকে। আমার মনে হয় যে বিএনপির ভেতরে কিছু বাম এবং ইসলাম বিদ্বেষী কিছু লোকজন আছে যারা মানে ইসলাম শুনলেই মনে করে জামায়াত ইসলাম, ইসলামকে আসতেই দেওয়া যাবে না এখানে। সো এই জায়গা থেকে তাদেরকে বের হইতে হবে। কারণ আপনি এই জামাতের নেতাদের ফাঁসি হয়েছে, তারপরে জামায়াতকে এর আগে যতগুলো ঘটনায় তাদের বিরুদ্ধে যে যে পদক্ষেপ নিয়েছে সেই পদক্ষেপের কোনোটাতেই কিন্তু আমরা বিএনপিকে ওইভাবে কোনো জবাব বা পাশে দাঁড়াতে দেখিনি। এমনকি সালাউদ্দিন কাদের চৌধুরী যখন ফাঁসি হয় সেটা নিয়েও কিন্তু বিএনপি খুব বেশি নড়াচড়া করে নাই। ওই ক্ষোভগুলি জামাত ইসলামের থাকতেই পারে। জামাত ইসলাম যদি নাকি ভোটের হিসাব করা হয় তাহলে বিএনপির চাইতে তারা ছোট দল, তাদের তো মানে বিএনপির কাছে একটা আবদার থাকতেই পারে, বিএনপির কাছ থেকে মানে একটা কি বলবো যে পিতৃসুলভ একটা আচরণ। কিন্তু আমার মনে হয় সেই জায়গাটা আমি ফ্র্যাঙ্কলি বলছি, এটা জামাতের মানুষের অভিযোগ যে বিএনপি তাদেরকে সেটা করে নাই। আবার জামাতকেও সেটা মাথায় রাখতে হবে যে বিএনপি দল হিসাবে শুধুমাত্র কিছু বাম আর কিছু নাস্তিক এবং ইসলাম বিদ্বেষী লোকদের দ্বারা পরিচালিত না। এই দলের প্রতিষ্ঠাতা এখন যারা এই দলের সর্বোচ্চ নেতা খালেদা জিয়া এবং তারেক রহমান যারা আছেন, তারা আমার বিশ্বাস তাদের ইসলামের প্রতি যথেষ্ট সম্মান এবং দুর্বলতা আছে। সো তারা জামাতকে ভালোবাসে এবং জামায়াতেরও এমন কোনো ফাঁদে পা দেওয়া উচিত না যেটাতে বিএনপি এবং জামায়াতের ভেতরে একটা বড় ধরনের ফাটল ধরবে, যেই ফাটলের ভেতরে আওয়ামী লীগ জায়গা করে নেওয়ার সুযোগ পাবে।
জি, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। আমরা যেটা মনে করি যে আপনি সঠিকভাবে বলছেন যে মান অভিমান, দুঃখ কষ্ট, মানে দেশের বর্তমান যে একটা বিশেষ পরিস্থিতি। কারণ অ্যাকচুয়ালি দেখেন, ছাত্র জনতার বিক্ষোভ এবং আল্লাহর রহমত বিস্ময়কর ভাবে কিন্তু হাসিনার পতন হয়েছে। মানে
আমার কথা না, হ্যাঁ।
আমরা যেটা ধর্মীয় গ্রন্থে পড়ি যে জালেমের পতন যেভাবে হয়, মানে অনেকে মানে তোমার চোখ বড় হয়ে যাবে, বিস্ফারিত হবে, এইভাবে হয়। মানে আপনি 7 দিন আগে যে লোকটার দাপট দেখা গেল বিচারপতি মানিক, 7 দিন পরে তার অবস্থা কি, কলা পাতার উপরে শুয়ে বসে আছে, পালানোর চেষ্টা করছে। Sheikh Hasina এভাবে পালায় যাবে এটা কেউ ভাবে নাই কখন। তো সেই জায়গা থেকে এই যে বিশেষ একটা অবস্থায়, বিশেষ অবস্থায় আমাদের প্রত্যেকের মধ্যে ভুল বোঝাবুঝি বা দূরত্ব না কমিয়ে, অর্থাৎ শক্তিশালী করা দরকার নাই তৃতীয় পক্ষকে, আপনারাই আপনারা মীমাংসা করবেন, আনস্টেবিলিটি।
হ্যাঁ,
তো ইলিয়াস, আপনি কিভাবে দেখেন যে ছাত্রদেরকে যেভাবে একটু প্রায়োরিটি দেওয়া হচ্ছে, বা ধরেন আনসার বিদ্রোহ দমনেও ছাত্ররা দৌড়ায় আসতেছে, আমার পুলিশ কোথায়, আমার বিজিবি কোথায়, আমার সেনাবাহিনী মাঠে আছে, তাদেরকে ব্যবহার করা হচ্ছে না, ছাত্রদেরকে যেভাবে সামনে নিয়ে আসা হচ্ছে, কারণ এই প্রবণতাটাকে আপনি কিভাবে মনে করেন? ছাত্রদেরও তো আসলে লেখাপড়া বা নিজেকে গঠন করার ব্যাপার আছে, সেই জায়গাটায় এটাকে আপনার কাছে এক্সেসিভ মনে হচ্ছে কিনা?
না কনক ভাই, আমার একদমই আমার এক্সেসিভ মনে হচ্ছে না। আমার মনে হচ্ছে ছাত্রদের থাকা উচিত। কারণ কি জানেন, ধরেন এই কালকের কথা যদি বলি, কালকে খুব বেশি আলোচনা হয়েছে কয়েকটা স্কুলের ভেতরে শিক্ষকদেরকে বসিয়ে রেখে তারপরে আপনার রেজিগনেশনের পেপারে সাইন করানো হচ্ছে।
রেজিগনেশন।
তো তাদের এই রিজাইন করার যে মুহূর্তটা, এটাকে আপনি স্যাড মিউজিক চালায় যদি সুন্দর করে উপস্থাপন করেন আপনার খুব কষ্ট লাগবে। কিন্তু খোঁজ নিয়ে দেখেন ওই মাস্টার সাহেব কয়দিন আগে জয় বাংলা জয় বঙ্গবন্ধুর এই স্লোগান ছাত্রদেরকে শিখিয়েছে। কালকে যেই মুরব্বীর বিষয় নিয়ে ই করলো, সবচাইতে বেশি আলোচনা হলো, সেই মুরব্বীর চেয়ারের ভেতরে দেখেছেন কি ছিল? চেয়ারের এই ঠিক এই জায়গায় যে হাতলটা, এটা হচ্ছে নৌকা। তো এখন একজন প্রিন্সিপাল, তার তো এখানে নৌকা থাকার কথা না। আপনার মনে আছে ডক্টর মিজানুর রহমান, তিনি বলেছিলেন আমাকে ভিসি, তিনি তখন জগন্নাথের ভিসি, আমাকে ভিসির এই পদটা থেকে সরায় যদি যুবলীগের প্রেসিডেন্ট বানানো হয় আমি তাহলে রাজি আছি, আমি ভিসির চাকরি ছেড়ে দেব। এইটা হচ্ছে গত 15 বছরের, বিশেষ করে শেষ 5-7 বছরের শিক্ষকদের নমুনা। মানে আগে তো শিক্ষকটা অত ইয়ে ছিল না, এই 15 বছরের শুরু থেকে শুরু করেছে, শেষের 5-7 বছরে খুব ভালো সাপোর্ট পেয়েছে তাদের মধ্যে দিয়ে।
না, আমি আপনার সাথে একমত যে এই প্রবণতা বা আনসার বিদ্রোহের জায়গাটাতে আমি সমর্থন করি ছাত্রদেরকে।
না, এটাই না খালি কনক ভাই, ধরেন আপনি 32 নম্বরের ঘটনা দেখেন, 32 নম্বরে কারা হিন্দি গান শুনেছে, লুঙ্গি ড্যান্স শুনেছে, এই জন্য শোনার কারণে তাদের আপনি ই করছেন। এখন এই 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 ছেলেদেরকে তো আপনি গত 15 বছর পড়িয়েছেন হিন্দু সংস্কৃতি, আপনি শিল্প সংস্কৃতি, কৃষি শিক্ষা বই বাদ দিয়ে শিল্প সংস্কৃতি পড়িয়েছেন, পড়িয়ে তাদেরকে নাচ শিখিয়েছেন, শিক্ষিকার সাথে আমরা ছাত্র নাচ দেখেছি, তো হিন্দি গানের তালে তালে নাচগুলো সব হয়েছে। তো তারা তো শিখেছে শুধু এই হিন্দি গান, তো এখন তো তারা হিন্দি গানই চালাবে। তারা যদি কোনো কিছুতে শোক ফিল না করে, আপনি জোর করে তো কারোর শোক ফিল করাইতে পারবেন না। এখন এটা নিয়ে সমস্যা, আরো অনেক কিছু বলা হচ্ছে। আর সবচাইতে যদি আপনি স্পর্শকাতর যেটা এই আনসারের সময় আপনি বলেন কনক ভাই, মনে করেন ওই দিন মাঠে ছাত্ররা নাই, ওই দিন পরিস্থিতি অনেক কিছু হইতে পারত।
সো এটা কে সামাল দিবে? সো এখন একটা নিয়মের ভেতরে আনা দরকার। হইতে পারে সেটা তাদের কোনো ইউনিফর্ম, হইতে পারে কোনো কার্ড, আমি জানি না যে কিভাবে সম্ভব। আর মাঝখানে তো ধরেন পুলিশ ডিউটি করে এখনো পর্যন্ত কিন্তু এই যে মামলাগুলো হচ্ছে আসামি টাসামি কিন্তু সেইভাবে এখনো সব থানায় ধরাধরি এই অভিযানগুলো শুরু হয় নাই।